দুজনে কি শুরু করে দিছে? রুমের অবস্থা দেখেন, রুমের অবস্থাটা দেখা, এগুলা দেখে একবার দেখা। আয় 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 যা, মারামারি না। সারাদিন সারাদিন চিল্লা চিল্লি দুষ্টুমি আগরে লাগেই আছে। দুটো এক জায়গা থাকলে তুল কালাম কুরুক্ষেত্র হয়ে যাবে। এই যে, এই যে, মারামারি না, দুষ্টুমি করলো না, দুষ্টুমি করলো না, ভালো হয়ে দাও। এদিকে তো, এদিকে তো আসে। তোমরা কোন পলাইছিলা? এদিকে আসো তো, বলো তো। না, কোনে পলাইছিলা? কে কে পলাইছিল? চৈতি, আজ আজ পলাইছিলা কোথায়? আজকে দুইজনে এই পাশে, এই যে কাপড়ের পিছনে এখানে পলাইছিল। সুমন মা তো খুঁজা পানাইকা, কয়েকজন মিলে আশেপাশে বাইরের আশেপাশে খুঁজছে পানাইকা, তারপরে কান্দা কান্দি অবস্থা। দুজন পলাইছে, কোনো আওয়াজও করে নাই। এই যে, এই যে, এই যে, এটা কবে বড় হবে? হ্যাঁ, তোরা বড় হবি কবে? হুম, এই যে ব্যথা পাবে দাদা, দাদা এদিকে এসো। এই মুজা ঠিক করে বড়। আরে এটা তো মুজা জুতা পরতেই চায় না। এই যে চৈতি, চৈতি, চৈতি দুষ্টু না? চৈতি কেমন দুষ্টুমি করে, এদিকে আসো, এখানে বসো। সম এখানে আসো। চৈতি কি কি দুষ্টুমি করে? থাক, মারো না, মারো না। ওরা ওদের ধান্দাত আছে। এই যে এডিট করতেছি, খারাই এখানে এসে, এখানে এসে উঠতেছে, এখানে এখানে উঠতেছে, এখানে বাক্স উপরে উঠতেছে। কবে বড় হবে ওরা? দেখেন কি অবস্থা। এমন দুইটা না, একটা হলেই যথেষ্ট।
ভালো দাও, ভালো দাও, ভালো হইতে দুষ্টুমি করা লাগে না। থাক বাবা, বুন ব্যথা পাবে। তোমার নাম কি? তুই কি নাম? তোমার বাবার নাম কি? তন্তলা। হ্যাঁ, তোমার বাবার নাম কি? তোমার বাবার নাম কি? থাক থাক, ব্যথা পাবে, থাক, ব্যথা পাবে, ব্যথা পাবে, ব্যথা পাবে, থাক থাক, ব্যথা পাবে নি গো। কে কে ছাড়ো ছাড়ো, ব্যথা পাবে। বোন ব্যথা পাবে, ওদের মোজা খুলে গেছে। থাক থাক
আবার এমনি করে ওরে বাবা রে,
থাক থাক, পড়ে যাবে। এই যে গেছে গেছে, এই যে গেছে, এই গেছে, এই গেছে। শেষ করি। হাত লেগে গেছে। মানুষ বলক পানে কেমনে এইভাবে ফোন ধরে।